প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, আজকে তোমাদের যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃত্ত। বৃত্ত এর ভিতরে অনেক কাজ আছে, বৃত্তের ভিতরে অনেক জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। তাহলে তোমরা বৃত্ত সংক্রান্ত বৃত্ত সংক্রান্ত যত প্রকার উপপাদ্য থাক আর সম্পাদ্য থাক সব কিছুই সুন্দর করে পারবা। আমাদের ইন্টারমিডিয়েটে মানে বৃত্তের প্রচুর পরিমাণে অঙ্ক আছে, দুইটা অধ্যায় আছে। আর এসএসসি যারা আছে তাদের জন্য তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এখান থেকে এক সেট প্রশ্ন থাকবে থাকবে বিভিন্ন সালে হয়ে থাকে। যার প্রেক্ষিতে আজকে তোমাদের সামনে সুন্দর করে প্রথমে বৃত্তটাকে চেনাই, অর্থাৎ basic জিনিসটাকে ক্লিয়ার করি, তারপরে তোমাদের নিয়ে যাব বিভিন্ন ধরনের প্রমাণে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, ইনশাল্লাহ দেখতে পারবা, বুঝতে পারবা যে আসলে বিষয়টা কি। দেখো, আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করেছি। প্রথমে তোমরা এই এ বি রেখাংশ, সিডি রেখাংশ, ইএফ রেখাংশের কথা প্রথমে বাদ দাও। প্রথমে আমরা এই সার্কেলের ডিফিনেশনটা দেব যে আসলে বৃত্ত কি। একটু ভালো করে লক্ষ্য করো যে বৃত্ত হচ্ছে এরকম, একটি নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চললে। মনে করো এই যে একটা নির্দিষ্ট বিন্দু, সাপোজ মনে করো এখানে একটা নির্দিষ্ট বিন্দু দিলাম, ওকে। তাহলে সংজ্ঞাটা কেমন হবে? একটা নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চললে যে বক্ররেখা তৈরি হয় তাকে বৃত্ত বলে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো যে মনে করো এই যে একটা নির্দিষ্ট বিন্দু, ঠিক আছে, এই যে এখানে তো একটা নির্দিষ্ট বিন্দু, এই যে একটা নির্দিষ্ট বিন্দু, এই নির্দিষ্ট বিন্দুটাকে আমাদের এই গণিতের ভাষায় এটাকে বৃত্তের সেন্টার বলা হয়। কেন্দ্র। তাহলে এই কেন্দ্র অর্থাৎ এই নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চললে তোমরা দেখবা কম্পাস দিয়ে এরকম ঘুরে দেখবা একটা নির্দিষ্ট বিন্দু লাগবে। যে কোনো একটা বিন্দু বৃত্ত অঙ্কন করতে গেলেই নির্দিষ্ট একটা বিন্দু লাগবে, তো সেই বিন্দু হচ্ছে এটা। ওকে, তাহলে একটা নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চললে যে বক্ররেখা বা বাঁকানো পথ তৈরি হয় তাকে বৃত্ত বলে। ওকে, এবার তাহলে স্যার বৃত্তের ভিতর তো অনেক কিছু অঙ্কন করা যায়, যেরকম এ বি রেখাংশ একটা আছে, সিডি রেখাংশ একটা আছে, ইএফ রেখাংশ একটা আছে। দেখো, ঠিক আছে, খুব সহজে বুঝতে পারবা। তাহলে এই এ বি রেখাংশকে কি বলা হবে, সিডি রেখাংশকে কি বলা হবে, ইএফ রেখাংশটাকে কি বলা হবে? এবার দেখো, এই যে সিডি রেখাংশটা, আমাদের সিডি রেখাংশটা একদম কেন্দ্র বরাবর চলে গেছে, কিন্তু এ বি কিন্তু কেন্দ্রের বাইরে, ওকে, ইএফটাও কেন্দ্রের বাইরে। এবার দেখো, লক্ষ্য করো, এখানে আমরা দুইটা ভাষা শিখব। এইটা হচ্ছে মনে করো যে এই এ বি যে এটা হচ্ছে জ্যা, কারণ এটা কেন্দ্র ব্যতীত, কেন্দ্রের বাইরে দিয়ে, কেন্দ্র মানে কেন্দ্র ব্যতীত অন্য জায়গায় দিয়ে এই রেখাংশটা বৃত্তের দুইটা প্রান্তকে স্পর্শ করানো হয়েছে, যার কারণে এটার নাম হবে কি বন্ধুরা, এটা হবে আমাদের জ্যা। ঠিক আছে, এ বি হচ্ছে জ্যা, আবার এই এফটা হচ্ছে জ্যা, ঠিক আছে, এটাও জ্যা, কিন্তু এইটা হবে আমাদের সিডিটা হবে, সিডিটা হবে আমাদের কি ব্যাস। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, এটা হবে আমাদের ব্যাস। ওকে, তাহলে কেন্দ্রগামী, কেন্দ্রগামী রেখাংশ হচ্ছে কি আমাদের বৃত্তের ব্যাস। অর্থাৎ আবার এরকম কথা বলা যেতে পারে, বৃত্তের সর্ববৃহৎ জ্যায় হচ্ছে ব্যাস। ঠিক আছে বন্ধুরা, কি বললাম? বৃত্তের ভিতরে সর্ববৃহৎ জ্যায়, এটা এর চেয়ে বড় জ্যার কথা পাবা না, যত এদিকে অঙ্কন করবা ছোট ছোট জ্যা পাবা, আবার ওইদিকে ওইদিকে অঙ্কন করবা ছোট ছোট জ্যা পাবা। এই জন্য এই জন্য কি বলা হবে যে কেন্দ্র দিয়ে যে জ্যাটা অতিক্রম করেছে, যে রেখাংশটা অতিক্রম করেছে, এইটাই হবে আমাদের কি বৃত্তের ব্যাস। ঠিক আছে, ওকে। তাহলে আমরা ব্যাস চিনলাম, জ্যা চিনলাম। এবার চলে যাব ব্যাসার্ধ চেনার জন্য বন্ধুরা। ব্যাসার্ধ কেমন? আচ্ছা দেখো, এখানে একটা আমি বৃত্ত অঙ্কন করে রেখেছি সুন্দর চরকির মতো। এখানে একটা বোঝার বিষয় আছে যে এই যে দেখো এখানে ও এস, ঠিক আছে। আচ্ছা এখানে একটা লেটারটা চেঞ্জ করে দিই, কারণ যেহেতু আমাদের এই ভিতরে একটা ও দেওয়া আছে অক্ষরটা, এখানে টি দিলাম। আচ্ছা টি ও এস, এটা হচ্ছে আমাদের কি বৃত্তের একটা ব্যাস। যদি এরকম চিন্তা করি একটা একদম এটার মতো দেখা যাচ্ছে। আবার কিউ ও এম এটাও একটা ব্যাস, ঠিক আছে। আবার আর ও এন এটাও একটা ব্যাস। এই ও কিন্তু এখানে বোঝাবে এইখানে। ওকে, তাহলে বোঝা যাচ্ছে যে যে এরও ব্যাস থাকবে। কিন্তু এর আবার দেখো যদি এরকম চিন্তা করি যে মনে করো এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এগুলো হবে ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। তাহলে যে কেন্দ্র থেকে কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো প্রান্তকে যদি স্পর্শ করাও তাহলে আমাদের কি হবে, ওটা হবে ব্যাসার্ধ। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে আমাদের ও এন ব্যাসার্ধ, ওটি ব্যাসার্ধ, ও এম ব্যাসার্ধ, ও এস ব্যাসার্ধ, ও আর ব্যাসার্ধ, ও কিউ ব্যাসার্ধ, ও পি ব্যাসার্ধ, সব ব্যাসার্ধ। অর্থাৎ এই ব্যাসার্ধগুলো যে বন্ধুরা, এই ব্যাসার্ধগুলো তোমরা কখনো ছোট বড় করতে পারবে না, সবটি সমান। কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো প্রান্তকে স্পর্শ করবা ওটা ব্যাসার্ধ হয়ে যাবে। সেই জন্য বলা হয় বৃত্তের সকল ব্যাসার্ধ সমান। ঠিক আছে বন্ধুরা, তাহলে কি বলবো যে আমরা এই যে এইখান থেকে যে এই পর্যন্ত এটা হবে আমাদের কি রেডিয়াস, অর্থাৎ এটাকে বলা হবে ব্যাসার্ধ। ওকে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে কেন্দ্র থেকে কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো, অর্থাৎ এইটুকু ব্যাসার্ধ, এইটুকু ব্যাসার্ধ, একই বৃত্তের ভিতরে কোটি কোটি ব্যাসার্ধ যদি অঙ্কন করো ওই ব্যাসার্ধগুলো কিন্তু সমান, হান্ড্রেড পার্সেন্ট সমান হবে। ঠিক আছে, যদি এদিক সেদিক হয় তাহলে মনে রাখতে হবে তোমাদের অঙ্কনটা ভুল হয়েছে। এবার তাহলে আরেকটা মেন পয়েন্ট, তাহলে এইটুকু থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ, তার মানে কি ব্যাসের অর্ধেক। এই যে আমাদের সিডি একটা ব্যাস, দেখো এরই অর্ধেক, অর্থাৎ এই মনে করো টিওএস একটা কি ব্যাস, এরই অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তার মানে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। মনে থাকবে তো বন্ধুরা, ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। একটু ভালো করে মনে রাখবা, ইনশাআল্লাহ আমি পরবর্তী লেকচারে বিভিন্ন ধরনের প্রমাণটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।